সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশের এক বেশ্যা, এভাবেই বলতে হয়, নাস্তিক taslima nasrin, এদেশের কোরআনের তৌহিদি জনতা এই ময়দানে যখন গর্জন দিয়েছে, তসলিমা নাসরিনের মতো এই নাস্তিক বোরকা পরে বাংলার জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই taslima nasrin আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারীর পেকুয়ার মাহফিল দেখে সে লিখেছে, বাঙালি মুসলমান যাত্রা নষ্ট হয়ে গেছে। তারা সে মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে বলেছে যে এক জামাতি গাঁজাখুরি ইসলামের গল্প বলবে, আর এগুলো শোনার জন্য পাগলেরা এসে বসে আছে। সুতরাং আমার ভাইয়েরা, আমরা এই taslima nasrin শুধু না, এর দূষণেরা বাংলার জমিনের আনাচে কানাচে তোমরা যারা আছো, সতর্ক করে দিতে চাই, ইসলামের গায়ে হাত দিতে শোনা, কোরআনের গায়ে আলেমদেরকে নিয়ে কটূক্তি করবা, বাংলার জমিন থেকে পালানোর জন্য তোমরা ইঁদুরের রাস্তাও খুঁজে পাবে না। আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎবাণী করেছিলেন। আমি বাংলাদেশের ভাগ্যাকাশে দেখতে পাচ্ছি উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো, এমন গাঢ় কালো অন্ধকার অমাবস্যার রাত নেমে আসবে যার শুভে সাদেক হওয়া অসম্ভব। আমরা দেখেছি আমাদের নন্দিত মুফাসসিরের প্রত্যেকটি কথা 100-এ 100 মিলে গিয়েছে। তিনি বলেছিলেন, বেশি লাফালাফি করো না, 16 কোটিতে গাছের গোড়া ধরে এমন নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। তিনি বলেছিলেন, ইসলাম আর কোরআনের গায়ে তোর হাত দিবি না, এমন দিন আসবে বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও তোরা পাবি না। ভাই কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? আমরা দেখেছি বিচারপতি মানিক যখন বাংলার জমিন থেকে পালানোর চেষ্টা করলো, প্রশাসন গ্রেপ্তার করেছে, কলা পাতার উপরে শুয়েছিল, কুত্তা বিড়ালের মতো পড়েছিল। কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে তো বহু ডায়লগ শুনেছি। আমি আলোচনার ভূমিকায় শুধু আপনাদেরকে এইটুকুন বলতে চাই, কথা শুরু করতে যাচ্ছি। দিনী ভাইয়েরা, আমার দেশের কত ডায়লগ কত সময় শোনা যায়, আলেমরাও কথা বলে আর জালিমরাও ডায়লগ দেয়। প্লিজ কথা বলে না, পিছনের ভাইরা কথা বলে না।
আলেমরা কোরআনের দাওয়াত দেয় আর জালিমেরা ডায়লগ দিত খেলা হবে। আমি রাজনৈতিক কথা বলবো না, আপনারা বলেন তো, আমার দেশের এক মুরব্বী চাচা, শরীর চলে না, তার একটাই ডায়লগ ছিল খেলা হবে। কি নাম, কি নাম, কি নাম? চাচা বলেছিল পালাবো না, ফখরুল সাহেবের বাসায় গিয়া উঠব। কথা বলেন না কেন? নারায়ণগঞ্জের এক টাকলা শামীম ওসমান কথায় কথায় ডায়লগ দিত খেলা হবে। আমি নারায়ণগঞ্জের সাইনবোর্ডে একটি মাহফিলে গত বছর লক্ষ জনতার সামনে চিৎকার করে চ্যালেঞ্জ করে বলেছিলাম, I can challenge you মিয়া। ওই মিডিয়ার সামনে পুলিশ, আর্মি, সেনাবাহিনী, র্যাব, বিমান বাহিনী, নৌবাহিনী, মোসারু বাহিনী, পেটলা বাহিনী, নিজের দলের ক্যাডার বাহিনীকে দিয়া চতুর্দিকে বেষ্টন করে রেখে মিডিয়ার সামনে বড় বড় গরম বক্তৃতা করা যায়, খেলা হবে। কিন্তু খেলতে গেলে মাঠে আসা লাগে। কথা বলুন না কেন, কথা ঠিক কিনা? খেলতে গেলে মাঠে আসা লাগে। খেলা শুরু হওয়ার আগেই তো মাঠ ছাড়লেন। ভাইজান, আপনারা কি ক্লান্ত হয়ে পড়লেন? আমাকে একটু উৎসাহ দেন। খেলা শুরু হওয়ার আগেই ওরা গ্যালারি ছেড়েছে, কথা ঠিক কিনা? ওরা বলতো খেলা হবে। আল্লাহ বলেছে ওয়াম করুনা ওয়াম করুল্লাহ, তোমরাও খেলো, তোমরা খেলো টেস্ট, আর আমি আল্লাহ খেলি ফাইনাল। 5 আগস্ট আমার আল্লাহ ফাইনাল খেলায় পেনাল্টিতে এমন কিক মেরেছে, জাল ছিঁড়ে বল মামু বাড়ি দিল্লি গিয়া পরে গিয়েছে। খেলা কার? আরো জোরে বলা লাগবে, খেলা কার? আল্লাহু খায়রুল মাকিরিন। সুতরাং ইসলাম আর মুসলমানদের সাথে খেলতে এসো না, ঠিক কিনা কর?